DXN Myco Veggie, প্রকৃতির 24 হার্বাল উপাদানে তৈরি পুষ্টিকর খাবার। আধুনিক জীবনের অনিয়মিত খাদ্যাভ্যাসে শরীরে জমে থাকা টক্সিন ও অতিরিক্ত চর্বি দূর করে সুস্থ রাখতে সাহায্য করে DXN Myco Veggie. উপকারিতা: শরীরের অতিরিক্ত চর্বি কমার, পেট ও অন্ত্র পরিষ্কার রাখে, শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখে, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে, মেয়েদের পিরিয়ড নিয়মিত করতে সাহায্য করে, শরীরের গ্রোথ ও পুষ্টি বাড়ায়, শরীরে নতুন শক্তি ও এনার্জি যোগায়, নিয়মিত প্রস্রাব ও পায়খানা স্বাভাবিক রাখে, জমে থাকা টক্সিন দূর করে শরীরকে হালকা রাখে। 24 হার্বালের শক্তিতে সুস্থ হালকা জীবন, DXN Myco Veggie. খাওয়ার নিয়ম: প্রতিদিন সকালে খালি পেটে 1 চামচ মাইকোভেজি পাউডার 1 গ্লাস পানির সঙ্গে মিশিয়ে খান। তারপর সাথে সাথে 2 গ্লাস ফ্রেশ পানি পান করুন। এরপর কিছুক্ষণ হেঁটে নিন। এতে শরীরের টক্সিন দ্রুত বের হয়ে যাবে। পেট থাকবে পরিষ্কার আর শরীর থাকবে সতেজ ও হালকা। 24 হার্বালের শক্তিতে সুস্থ ও হালকা জীবন, DXN Myco Veggie. Wow!